আলহামদুলিল্লাহ আল্লাপের রহমত দয়ায় পাক আমাকে কি বলবো আমার কোনো ভাষা নেই বলার আল্লাহ যেমনি ভাবে আমাকে মায়ের পেটে রেখেছিলেন লালন পালন করেছেন তেমনি বছর আমাকে রেখেছেন আপনি এই যে দীর্ঘ তেরো বছর নির্বাসিত জীবন কাটিয়েছেন কোন কোন দেশে ছিলেন আপনি আমি এখান থেকে প্রথম যাই মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে তারপরে যে সৌদি আরবে সৌদি আরবে দীর্ঘদিন ছিলাম ওখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে আল্লাহর মেহমান হিসাবে এমন সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন যতদিন বাদশাহ আবদুল্লাহ ক্ষমতায় ছিলেন ততদিন আমি সৌদি আরবে অবস্থান করেছিলাম এমন সুন্দরভাবে অবস্থান করেছিলাম শুধু মাক্কা মদিনায় নবী সাল্লাহ আলাইস্লামের মুসজিদ নববি আর আল্লাহর ঘর এই দুই দুই এর মধ্যে আমার সীমাবদ্ধতা ছিল তারপর বাদশাহ আবদুল্লাহ মারা যাওয়ার পর আমি চলে আসছি দুবাই দুবাই আসার পরে আওয়ামী লীগ সরকার আমাকে শুধু মামলা দিয়েই খামত হন নাই ইন্টারপোলে আমার নাম দিল আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য দেশে ধরে নিয়ে আসার জন্য ইন্টারপোলে নাম দেওয়ার পরে আমি ওই মুহূর্তে ছিলাম মালয়েশিয়া মালয়েশিয়া থেকে ম্যাডাম জিয়া লন্ডন থেকে দুবাই হয়ে ঢাকা আসবেন শুনে আমি আবার দুবাই আসলাম দুবাই এসে ম্যাডাম জিয়াকে রিসিভ করে ওনাকে আবার প্লেনে উঠিয়ে দিলাম এয়ারপোর্টে উঠাই দিয়ে যখন আমি ইমিগ্রেশন ক্রস করতেছিলাম তখন আমার কার্ড কাজ করতেছিল না তারপরে ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম উনি পুলিশ ডেকে আনলো পুলিশ ডেকে এনে আমাকে হ্যান্ডওভার করে দিল পুলিশ আমার মোবাইল নিয়ে গেল আমার পাসপোর্ট নিয়ে গেল তারা আমাকে দেশে পাঠিয়ে দিবে আমি জিজ্ঞেস করলাম আমার অপরাধকে বললো যে তুই দেশে এমন যৌন্যতম কাজ করে আসছ যেই জন্য তোর দেশের সরকার ইন্টারপোলের মাধ্যমে আমাদেরকে বলেছে তোকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য তারা আমাকে তাদের হেডকোয়ার্টারে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তারা সব রেডি করলো আমাকে দেশে পাঠিয়ে দেবে আমি তাদেরকে বললাম আমাকে অজু করার একটু ব্যবস্থা করে দে আমি নামাজ পড়ব আমাকে অজু করার ব্যবস্থা করে দিল আমি আসরের নামাজ তখন সময় আসরের আগে আমাকে মসজিদে নবীবির এক হুজুর আমাকে দুই রেখার দফন নামাজ শিখাই দিয়েছিল যে কোনো অসুবিধা পড়লে তুমি দুই রেখার দফল নামাজ পড়ো আর আমার মা আমাকে কিছু দোয়া শিখাই দিয়েছিল আমি সেই অনুপাতে দুই রেখা দফন নামাজ পড়ে সালাম ফিরে সাজদাই আল্লাহর কাছে বললাম যে আল্লাহ তুমি তো আমাকে দেশ থেকে বের করে নিয়ে আসছো কুদ্রুতিভাবে তুমি আমাকে বাইরে অবস্থান করার ব্যবস্থা করে দিয়েছ আজকে যেভাবে আমাকে অ্যারেস্ট করেছে দেশে পাঠায় দেওয়ার জন্য আল্লাহ তাহলে কী হবে আমার তুমি আমাকে হেফাজত করো আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি যা করেছি তাই বলতেছি আমি আল্লাহ তুমি আমাকে হেফাজত করো এই কান্নাকাটির পরে দুইজন অফিসার এসে আমাকে বলল তুই এত কান্দস কেন আমি তোমাদের কাছে তো আমি কান্দাকাটি করিনি আমি আল্লাহর কাছে কান্দতেছি তখন বলল তোর তো আমরা ছেড়ে দেবো তুই আমাদেরকে সহযোগিতা করতে হবে সুহান আল্লাহ আমি বললাম যে আমি সহযোগিতা করব কি আমি কি সহযোগিতা করব তোর এমন কোনো লুক আছে কিনা যার ভিসা ব্যালিড আছে আমি তো আছে আরেকটা হলো তোরে আমরা ছেড়ে দেব তুই গিয়ে একটা হসপিটালে ভর্তি হবে ওই হসপিটালে ভর্তি হয়ে হসপিটালের সার্টিফিকেটটা আমাদের এখানে পৌঁছিয়ে দিবি আমাদের কেন আমরা তো রিপোর্ট করে দিয়েছি যে আমরা আমরাকে অ্যারেস্ট করেছি আমরা আজকে রাত্রে উমুক ফ্লাইটে পাঠাই দিচ্ছি এমন সময় দেখলাম মেডিকেল টিম একটা চলে আসলো বিরাট বড় মেডিকেল টিম মেডিকেল টিম এসে আমার প্রেশার ব্লাড টেস্ট মানে পুরা টেস্ট করে ফেললো করে বললো যে তার অবস্থা খুব খারাপ তাকে ফ্লাই করানো যাবে না মেডিকেল টিম একটা সার্টিফিকেট দিয়ে দিল তারপরে শেষে ওরা আমি আমার কালাম একজন ড্রাইভার ছিল তারে ডাকলাম সে আসলো তার পাসপোর্টটা রাখলো আমার পাসপোর্টটা রাখলো রেখে আমাদেরকে ছেড়ে দিল বলল তুই কিন্তু এখনই গিয়ে হসপিটালে ভর্তি হবি আর হসপিটাল থেকে তিন দিন পরে গিয়ে অত নম্বর কোর্টে গিয়ে হাজিরা দিবি ভর্তি হলাম সার্টিফিকেটটা পাঠাই দিলাম ওদের কাছে পুলিশের কাছে তিন দিন পরে গিয়ে কোর্টে হাজিরা দিলাম আহ একবার কোর্টে গিয়ে দিই ওখানে দাঁড়িয়ে ছোট ছোট দাড়ি রাখে ওনারা আর জাত সাহেবের দাড়ি হলো বুক সমান দাড়ি আমি দেখে তো অভিভূত হয়ে গেলাম আমার জিজ্ঞেস করলো তোর কী হয়েছে তুই কত আমি বললাম যে ভাই আমি তো পাঁচবার এমপি ছিলাম আল্লাহ আমাকে বানাইছেন পাঁচবার এমপি আমি মন্ত্রী ছিলাম আমি পার্লামেন্টের হুইপ ছিলাম আমি আমার ঘটনার প্রতিহিংসা ও নিজের থেকে বলল বলে তোর যে হিপ যে ভাঙছে তোর যে হুইল চেয়ারের সার্টিফিকেট আছে তোর এটা যে অপারেশন হয়েছে আছে তো এটা তুই আরবিতে ট্রান্সলেশন করে আমার কাছে জমা দে ওই সার্টিফিকেট জমা দেওয়ার পরে আমার মামলা খালাস করে দিল খালাস করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আজ আমি তো অভিভূত আল্লাহ শুক্রিয়া আদায় করার কোনো মানে উপায়ই দেখছিলাম না তখন আমার মাকে ফোন করলাম আম্মা আল্লাহ তো আমাকে মুক্ত করেছেন আমি কি করব আম্মা আমাকে বললো যে বাবা তোমার দুটো মেয়ে মালি এসে লেখাপড়া করে তুমি মা এসে চলে যাও